Welcome to my another blog, Dhaka to Cox's Bazar. আজকে আমি সহ আমার ফ্যামিলি এবং আমার আরও চার ফ্যামিলি আছে। টোটাল আমরা চার ফ্যামিলি যাচ্ছি ঢাকা থেকে কক্সবাজার। এবার ট্যুর আমাদের। আর এবার ট্যুরে আমরা কী কী করবো সব কিছু আপনাদের জানাবো। আর আমরা এখন যাচ্ছি এভারগ্রিন বাসে করে, ওদের স্লিপার কোচে করে। ওদের কোচটা অনেক ভালো লাগছে, ওদের বেডগুলো সুন্দর। সো এই সার্ভিসটা চাইলে আপনারা নিতে পারেন, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টসে জানান যে কেমন লাগলো। আর আমি রাতের বেলা বেশি বড় ভিডিও করতে পারিনি। এখন আমি কক্সবাজার গেটে মানে চলে আসলাম আমার হোটেলের গেটে। আমার হোটেলের নাম রয়্যাল বিচ রিসোর্ট। হ্যাঁ, এটা কলাতলিতে। আমার হোটেলটা ভালো লাগছে, ওদের ভিউটা সুন্দর। এখন আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আপনাদের পুরোটা দেখাবো আমার রুম কেমন। হ্যাঁ, আবার আমরা নাস্তা করবো সেটা কেমন। এখন আমার রুম থেকে আপনার ভিউটা দেখাচ্ছি। এটা হলো আপনার বিচের ভিউ, সুগন্ধা বিচের ভিউ। আর আশেপাশে সবগুলো দেখা, যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হোটেল। এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে হোটেলগুলো। আর নিচের দোকানও আছে, ঢোকার পথে দেখে আসলাম। নিচে আশেপাশে আপনি চাইলে খাবার হোটেলগুলো আছে একদম খুব কাছাকাছি, আপনার চাইলে নিতে পারেন। সো আমরা আজকে যেটা বলবো, বা আজকে আপনার আমার রুম থেকে এই যে ভিউ দেখাচ্ছি, নিচের ভিউ। আমি আটতলায় আমার রুম, হ্যাঁ, ফ্যামিলি স্যুট। আমার মেয়ে একটু ঘুমায় পড়ছে, আমার ছোটো বোনও ঘুমায় পড়ছে। ওরা উঠলে আমরা নাস্তা করতে যাবো। এখন আমি আমার রুমের ভিউটা আপনাদের একটু দেখাবো যে আমি যে ফ্যামিলি স্যুটটা নিছি এটা কেমন, মানে রুমটা কেমন, বেডগুলো কেমন। সো সব কিছু আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আমার মেয়ে ঘুমাচ্ছে, এবার ছোটো বোন ঘুমাচ্ছে। হ্যাঁ, ওদের বেড সুন্দর, ওদের রুমগুলো পরিপাটি ছিল। আমি একটু এলোমেলো করে রাখছি, কারণ আমাদের এখানে মেয়ে সকালবেলা অনেক কিছু খুলে টুলে রাখা হয়েছে। সো এখনও ওই যে রেস্তোরাঁয় চলে আসলাম নাস্তা করার জন্য। হ্যাঁ, একটু কেটে কেটে করছি তো ভিডিও। তো এখানে এই যে বন বা জেলি, বাটার, তারপরে এটার মধ্যে খিচুড়ি, লুচি, হ্যাঁ, এখানে আপনার সবজি, ডাল, এপাশে এগুলো, তারপরে সিদ্ধ ডিম, এটা হলো সিদ্ধ ডিম। দেন এখানে এই যে সেমাই রাখছে, এপাশে আপনার কফি, এই যে কফি আর চায়ের ইয়া স্টোর। সো বুফে স্টাইলে যে যার মতো করে, যে যার যেটা পছন্দ সেটা নিয়ে। এটা আমাদের নাস্তা। এই যে এখন আমি নাস্তা করতেছি, দেখেন যে আমরা কী কী নিয়েছি, বাটার নিয়েছি ছোটো, এটা আমার ওয়াইফ। হ্যাঁ, তো আমরা অনেক এনজয় করবো। তো আমাদের এনজয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। এটা কক্সবাজারের part 1 video. Thank you.